আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটি স্ন্যাক্স নিয়ে, খুবই মজাদার চটপটি রেসিপি নিয়ে। বাসায় বসে একদম দোকানের মতো চটপটি আপনারা বাসায় তৈরি করতে পারবেন। খুবই সহজভাবে তৈরি করা যায়। আর ট্রাস্ট মি, যদি আমার রেসিপি ফলো করেন তাহলে একদম দোকানের মতোই চটপটি হবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। চটপটি তৈরি করার জন্য আমি এখানে চটপটির ডাল দুই কাপ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় চার ঘন্টা। এখন ডালটাকে আমি সেদ্ধ করে নেব। এর জন্য একটি প্যানে আমি চার কাপ পরিমাণ পানি দিয়ে ডালটাকে সেদ্ধ বসিয়ে দেব। আপনারা চাইলে এই কাজটা প্রেশার কুকারে করতে পারেন, তবে আমার কাছে মনে হয় প্রেশার কুকারে করলে একটু বেশি গলে যায়। এজন্য আমি চুলায় করছি। সাথে এক চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ মিশিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি তেঁতুল। এখানে আমি হাফ কাপ তেঁতুল নিয়েছি। তেঁতুলের মধ্যে এক কাপ ফুটন্ত গরম পানি দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর এভাবে হাত দিয়ে চটকে আমি বিচিগুলো বের করে ফেলবো। এভাবে গরম পানি দিয়ে করলে তেঁতুল থেকে বিচিটা তাড়াতাড়ি আলাদা করা যায়। এখন সাথে আমি আরও একটু পানি অ্যাড করে দিয়েছি। একটু পাতলা টাইপের আমি টকটা তৈরি করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ চিনি, হাফ চা চামচ কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ ধনিয়া পাতা কুচি আর একটু লেবুর রস। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চটপটি মশলা, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এই সব কিছু উপকরণ দিয়ে মিশিয়ে আমি টকটা রেডি করে নেব। এ পর্যায়ে একটু টেস্ট করে দেখবেন লবণ চিনি ঠিক আছে কিনা। আমার টকটা একদম রেডি। এদিকে আমার চটপটিও সেদ্ধ হয়ে গেছে। দেখুন ওপরে কিছু খোসা ভেসে উঠেছে, এগুলো আমি ফেলে দেব চামচ দিয়ে। চটপটিতে আমার পানি একটু শুকিয়ে গেছে, এজন্য আমি আরও এক কাপ পানি অ্যাড করে দিয়েছিলাম। এখন পানিটা পারফেক্টলি ঠিক আছে। আমার এখানে টোটাল পানি লেগেছে পাঁচ কাপ। সেদ্ধ করার সময় অবশ্যই লবণটা দেবেন, তাহলে ডাবলির ডালের ভিতরে লবণটা পারফেক্টলি ঢুকে যাবে। এই যে দেখুন, হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে, তার মানে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন চটপটিটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। সাথে কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, আমি এভাবে ম্যাশ করে নিয়েছি। আলুটা দিয়ে দিলাম চটপটিতে। আর দিয়ে দিচ্ছি চটপটির মশলা দুই চা চামচ। আমি এখানে রাঁধুনি চটপটির মশলা ব্যবহার করেছি। এই পর্যায়ে আবার একটু লবণটা চেক করে নেবেন ঠিক আছে কি না। এই তো আমার চটপটি রেডি। এখন আমি চটপটিটা সার্ভ করে নেব। এজন্য একটি পাত্রে আমি চটপটিটাকে উঠিয়ে নিলাম।
এখন দিয়ে দেব স্বাদ মতো টক, যার যার মতো আপনারা টকটা অ্যাডজাস্ট করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি শসা কুচি। চটপটির টেস্ট ডিফারেন্ট হয়, সবার আলাদা আলাদা টেস্ট হয়, এজন্য সব কিছু আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি, কিছুটা কাঁচামরিচ কুচি। এখানেও সব কিছু আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি নিমকি। এই নিমকিটা আমি ঘরে তৈরি করেছি। এই নিমকি রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে ফুচকা ব্যবহার করতে পারেন। আমার বাসায় নিমকি ছিল, এই জন্য আমি নিমকি ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম একটা ডিম, আমি এভাবে গ্রেট করে নিলাম। এখন এই তো আমার চটপটি একদম রেডি। খাওয়ার আগে এরকমভাবে মিশিয়ে খেয়ে নিতে হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ঠিক এভাবে চটপটিটা আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন, খুবই মজা হয়। আর দোকানে যেয়ে খাওয়ার কোনো প্রয়োজন নেই, যদি বাসায়ই এত টেস্টি চটপটি তৈরি করা যায়। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।